এই যে দেখছেন, এই যে সব সাথেই।
এই দেখে, এই কথা কইবে না, সরো। হ্যাঁ হ্যাঁ, ওই যে যেটা দিয়া কাম করছে এই এই কামের মাল ওইটা।
আচ্ছা ছবি তুলে এখানে তো নেটওয়ার্ক নাই। আচ্ছা আচ্ছা, এই এই একলাম করে এই যে অস্ত্রগুলো কই তো চাপাতি
আমার আমার কাছে একটাই ছিল স্যার।
কাছে একটাই ছিল।
আড্ডিকার কাছে, আড্ডিকার কাছে বলো কোন আনে রাখছো কও?
মাহিমের কাছে আছে। ওই যে চান্না বাসা।
মাহিম কই? মাহিম কই?
এই তুমি বলো ভাই, আর কিছু আছে?
না না, আমার কাছে
পরবর্তী কিছু
এই ব্যাগটা নিয়ে গেছে।
ব্যাগটা নিয়ে আসো, ব্যাগটা এই জামা কাপড় দিয়ে নিয়ে
জামা কাপড় যা ছিল সব লয়ে এলো, কোনো পাওয়া যেতে পারে।
না না না, এই কম্বল, বাচ্চা ঘুমায়
আচ্ছা ঠিক আছে, এডি নাই, সরো। দেখি এদিকে সব, এদিকে সব। কোন স্যার দেখছে? কোন সম দেখছে? জানতো
ব্যাগের মধ্যে কাপড় চোপড় না, ইয়া করো, ওটা আলাদা না। চলো চলো।
জি স্যার,
স্যার আমার মোবাইলটা।
এক মিনিট, কার মোবাইল? তোমার কি হয়?
আমার একটা মোবাইল আছে।
তোমার সম্পর্কে কি হয় ভাই? না
আমার চাচাতো ভাই।
স্যার আমার মনে হয় স্যার তারা নিয়ে যাওয়া ভালো দরকার স্যার। মহিলাটা রেখে যান, ওরা নিয়ে যান স্যার।
স্যার আমি চাকরি করি স্যার।
কই চাকরি করো তুমি?
আমি যে ইয়ে তার মানে চাকরি করছি, আমি বর্তমানে কন্ট্রাক্ট করতেছি দুই চার দিন ধরে।
তোমার কার্ড কই? তোমার কার্ড?
আমার অফিসে কন্ট্রাক্ট আইডি কার্ড জি, ওই যে আচ্ছা স্যার দেখছে স্যার। জি স্যার, বাংলাটা
এটা দেখছেন? এটা দেখছেন? অস্ত্র আর
ভাই
হ্যাঁ কবি কবি কবি
ওটা করে ঠিক কবি।
দাঁড়ান, तुमको কোনো জিনিসের ক্ষতি হবে না, চিন্তা করো না ভাই।
তোমার
বালগড় ইউনিয়ন তিন নং ওয়ার্ড নাই।
আমি আবার জমি ফিরে গেছিলাম দোকানে।
একবার খালি খাওয়া দাওয়া করে বসো।
না, কি আর কার্ড
ওরাও নেই, আর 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 ইয়ে নাই, হ্যান্ডকাপ হ্যান্ডকাপ আর নাই।
স্যার স্যার ও কোনো চাকরি করে স্যার, আমি
স্যার হ্যান্ডকাপ তো দুটো হ্যান্ডকাপ লাগবে না তো স্যার, ওই যে ওটা একটা খালি আছে।
স্যার এই বিষয়ে ও কিছু
হ্যাঁ, এটার ভিতরে।
হ্যাঁ চলো চলো নিয়ে আসো।
জানে না স্যার, আমি ওর নক
এই চুপ, তুই কিন্তু তুই দাঁড়া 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 দাঁড়া, তুই দাঁড়া।
বলবো না, ডাকাতকে বলবো না। এই শোনো, তুমি আমি কি বলি শোনো, ভালো হলে পরে যাও, তোমার এমনি ছেড়ে দিব, তোমার কাছে তোমার কাছ থেকে স্যার কিছু ইনফরমেশন দিব, পরে তোমার ছেড়ে দিব।
স্যার ও এই বিষয়ে
তোমার যদি কোনো কিছু না
না না ঠিক আছে, আমরা ছেড়ে দিব। কি বলছে বুঝছো? ওর কাছে কি ইনফরমেশন দিব, নেওয়ার পর ওর ছেড়ে দিব।
এই ওরা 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 ওরা
স্যার ওই
তুমি জানো না ম্যাডাম, এই হ্যান্ডকাপে লাগান বস, এটা লাগান, এতে না, ওইতে এতে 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 লাগান,
আমি শুধু এই মাসে এই মাত্র ওর বাসায় আসলাম আমি, শুধু ও এখানে কিছু জানি না স্যার।
বাস ওইসে। বাইরাও বাইরাও বাইরাও, না দেরি করে লাভ নাই, বাইরাও বাইরাও বাইরাও, হাই বাইরাও, যা
এই আর আর দোষী হইলে আর ছাইড়ে দেবো।
বাইরাও। হ্যাঁ
উনি বলতো আমি কিছু জানি না, এই অবস্থা নাকি?
ধরছি ধরছি ভাই, যান। এই মহিলা আগাডো, মহিলা আগাডো, এই সামনে দাঁড়া একটা ধরো, ইয়ে সামনে দাঁড়া একটা ধরো,
আব্বু না না আব্বু আমি
যা বড়া আব্বু, আব্বু পরে কইস, শালা শালা আব্বু সুদা লাইট সামনে ধরো।